বাংলাদেশের 64 জেলায় ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আপনি আমাদের কাছ থেকে যেই কোনো প্রোডাক্টই পারচেস করেন না কেন, ডেলিভারি চার্জের জন্য আপনাকে কোনো এক্সট্রা পেমেন্ট করতে হবে না। লক সিস্টেম, লক ছাড়া এবং হাই সিকিউরিটির জন্য ক্যাশ টেবিল বা অফিসিয়াল টেবিল বা বুক সেলফ যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, রিজনেবল প্রাইসের ভিতরে পারচেস করতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত। দয়াময় এন্টারপ্রাইজের ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে নতুন আরেকটি ভিডিও। তো আজকে ভিডিও জুড়ে থাকছে হাই সিকিউরিটির ক্যাশ টেবিল এবং অফিসিয়াল টেবিল, এছাড়াও বুক সেলফ, যার যেটা প্রয়োজন সেটাই কিন্তু দয়াময় এন্টারপ্রাইজ থেকে রিজনেবল প্রাইসের ভিতরে পারচেস করতে পারেন। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একই নিয়মে পেজটি লাইক ফলো করে দেবেন। তো ভিউয়ার্স, এই হোয়াইট কালারের যেই টেবিলটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রিমিয়াম একটি লুকের এবং প্রত্যেকটি টেবিল কিন্তু নিখুঁতভাবে এবং 100% ভাবে কিন্তু কাজের কোয়ালিটি রাখা হয়েছে এবং ফিনিশিং দেওয়া হয়েছে। এগুলো কিন্তু আপনারা এই টেবিলটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি ৭,৫০০ টাকার। এবং এই টেবিলটির সাইজ আছে, বেড়েতে আছে হচ্ছে 4 ফিট, ডিপে আছে হচ্ছে 3 ফিট এবং হাইটেও কিন্তু 3 ফিট রাখা হয়েছে। তো আরও নিতে পারেন মেরুন কালারের ভিতরে ক্যাশ টেবিল, যেটার ভিতরে লক সিস্টেমও থাকবে এবং লক ছাড়াও কিন্তু ড্রয়ার আপনারা মাস্ট বি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু অনেক রকমেরই টেবিল আছে, বুকসেলফ আছে। আপনারা যাদের যেই জিনিসটাই লাগুক না কেন আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং কি এছাড়াও অফিসিয়াল চেয়ার নিতে পারেন, খুব আরামদায়কভাবে কিন্তু আপনি আপনার অফিসিয়াল কাজগুলো করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি বিস্তারিত জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে আমাদের প্রতিনিধির সাথে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন। এবং যারা অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটি পর্যন্ত, সকলে ভালো থাকুন, দয়াময় এন্টারপ্রাইজের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।